গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটি ব্লগ নিয়ে। তো দেখো, আমাদের নতুন টিভি অর্ডার করা হয়েছিল আর চলে এসেছে আমাদের এই নতুন টিভি। তো আগেকার দিনের যে বড় বক্স টিভি হয় সেই টিভিগুলোই ছিল আমাদের। তো সেই টিভিটা খারাপ হয়ে গেছে, যার জন্য আমাদের নতুন টিভি অর্ডার দেওয়া হয়েছিল। এটা হচ্ছে ইফলাকনের টিভি আর টিসিএল ব্র্যান্ড। তো সেই টিভি অর্ডার করা হয়েছিল, তো চলে এসেছে। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, অনেকটাই বড় আর পাতলা। তো এই টিভিটা আজকে এসছে, আর কালকে মানে এই যে আজকে চলে এসেছে আমাদের যারা ইনস্টল করবে তারা। তো এটা দুদিন সময় লাগে, অনলাইন অর্ডার করা হয়েছে, একদিন অর্ডার দিতে আসে আর ফ্লিপকার্ট থেকে এসেছে, আর তার পরের দিন তারা আবার লোক পাঠায় ইনস্টল করার জন্য। তো এই যে আজকে চলে এসেছে এরা ইনস্টল করার জন্য। তো এখানে ইনস্টল করে দিচ্ছে আর এটা এবার লাগিয়ে দেবে। তো তারপরে একবার চালিয়ে দেখিয়ে নেবে, আর আমরাও এবার এর সেটিংগুলো সব জেনে নেব কোথায় কি আছে না আছে। আর এর মধ্যে কিন্তু আমরা ইউটিউব এইসব চালাতে পারবো, ব্লুটুথ এইসব কানেক্ট করতে পারবো। তো সেই জন্য আমার খুবই আনন্দ হচ্ছে, ইউটিউবটা বেশ ভালোভাবে দেখা যাবে। তো সুন্দর সুন্দর মানে পিকচার দেখা যাবে। ইভেন আমার সব থেকে বেশি আনন্দ হচ্ছে যে আমার ভ্লগ দেখা যাবে। তো সেই জন্য আমি খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে আমার। তো আমার ভ্লগ দেখবো ফার্স্ট টাইম। তো দেখো টিভি আমাদের স্টার্ট হয়ে গেছে, আর ফার্স্টেই আমি কিন্তু আমাদের টিভিটা স্টার্ট করব, ওপেনিং যাকে বলে, ওপেনিং সং রাখবো একটা ঠাকুরের গান, তো মা কালীর গান। তোমরা দেখলে পিকচার কোয়ালিটি খুবই সুন্দর ছিল। তো ঠাকুরের নানান রকমের গান দিয়ে ভিডিও দিয়ে আমি স্টার্ট করলাম। তো এবার আমি চলে আসলাম ইউটিউবে আমার নিজের চ্যানেলে, Madhumita's Vlog হচ্ছে আমার চ্যানেল নেম। তো চ্যানেল নেমটা আমি সার্চ করে চলে আসলাম, এই যে হচ্ছে আমার পিকচার। তো দেখো এবার আমি খুলে নিলাম Madhumita's Vlog। আর এখানেও আমাদের যত রকমের ভিডিও আছে, দেখো আমি যত রকমের ভিডিও রিসেন্টলি ছেড়েছি তো সেগুলোই দেখাচ্ছে। তো এক এক করে আমি এগুলো সব ওপেন করব। দেখো এগুলো অনেকের চ্যানেল রয়েছে, তো আমার চ্যানেলটা আমি খুলে এবার দেখে নেব।
তো আমার তো খুবই এক্সাইটেড, মানে নতুন টিভির মধ্যে আমার ভ্লগ দেখবো, আমি খুবই আনন্দ লাগছে। আর আমরা এখন সবাই বসে রয়েছি, আমি, মা, দিদিভাই, তো সবাই মিলে আমরা দেখছি আমাদের ভ্লগগুলো।
হ্যাঁ, আমি এখন চালাবো, ফার্স্টে চালাবো আমাদের বাড়িতে যে কীর্তনটা হয়েছিল, এই বাড়িতে সংঘ হয়েছিল, সেই সংঘর কীর্তনটা চালাবো। আর আমরা ইয়েতে গেছিলাম, দেখো নবদ্বীপে গেছিলাম, সেই ভিডিওগুলোও কিন্তু আছে। এই দেখো শ্রীগুরুর এখানে যে উৎসব হয়েছিল, হ্যাঁ সেগুলোও রয়েছে।
একাদশী, তো সেই জন্য অনেক দিন ধরে আমাদের বাড়িতে বলা হচ্ছে একাদশী কীর্তন দেওয়া হয়। মানে কত সুন্দর সুন্দর ফুল নিয়ে এসেছে, তো সেই ফুলগুলোই এক একটা করে মালা বানিয়ে নেওয়া হচ্ছে। এইগুলো এই কাকিমা নিয়ে এসেছিলেন।
হ্যাঁ,
আর এই ফুলটা কি ফুল জানি না, মায়ের এই শাড়িটা ছিল, মা বললো এই শাড়িটা আমি পরবো, তুমি তো পরো না। এই প্রসাদ সব একে একে সবাই মিলে মাখছে, তো অল্প প্রসাদ না, অনেকটাই প্রসাদ, সাবু প্রসাদ দেওয়া হয় এখানে, তো সেই জন্য সাবু একা একা মাখতে পারা যায় না, অনেকটাই বলে গেটের সামনে নিয়ে চলে এসেছে। ফল প্রসাদ একজনা নিয়েছে আর সাবু প্রসাদটা একজনা নিয়েছে, তো সবাই বাটি হাতে নিয়ে এক এক করে যাচ্ছে।
বাবা রে কি সুন্দর।
তো ফল আর এই সাবু মাখা সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে।
ওই দেখো পিসিমা, ওই যে
কে
তো এইভাবেই এই
পিসিমা, পিসিমা।
এত বড় এসেতে সাবু মাখছিলা?
শ্রীগুরু সংঘ বলো বা এরকম বলো, সব এইভাবে হয়।
তাহলে কত লোক দেখো না।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।
ঠিক আছে। এটা ওই বাড়িতে না?
হ্যাঁ,
মা এখন পুজো দিতে যাবে, তাড়াহুড়ো করছে, ওই জন্য আমি একটুখানি সেদ্ধ ভাত করে মাকে খাইয়ে দিচ্ছি, খাবে না তাই জন্য জোর করে খাওয়াচ্ছি,
হ্যাঁ, ভাত আলু ভাজা। কোথায় যাবে পুজো দিতে?
এই বাড়িতে আসবে তখন, আমরা ওই বাড়িতে ছিলাম, আর উনি তো এই বাড়িতে আসবে।
ও,
আর সকাল সকাল আমি ওখানে রান্না বান্না করে তারপরে এখানে এসেছি।
এই বাড়িতে কি পূজা দেবে?
এই বাড়িতে প্রথম সংঘ।
ও, এই বাড়িতেই তো ওই সঙ্গটা হয়েছিল না?
অল্প করেই দিয়েছে।
হ্যাঁ,
কি সুন্দর ছিল এই বাড়িটা, ভালো লাগে। এই লাগে বড় গেল।
অ্যাড চলে এসেছে, ভিডিওর মধ্যে অ্যাড দিয়েছে।
হ্যাঁ, পাল্টাও। হ্যাঁ, ভালোই হয়েছে। বড় ফটোটাই বসাইছিলা না?
খুব সুন্দর সাজানো হয়েছে গুরুদেবকে।
বড় ফটোটা বসাইছিলা? ফটো কোথায়?
<laughs>